জাসিয়াটা শেষ করি।
ছোট ছোট করে
হ্যাঁ
জাতি ছোট ছোট চায়।
না না ছোট্ট ছোট্ট, এরপরে ছেড়ে দিই, ছোট্ট জাসিয়ার বিশটা আমরা দিয়ে দিই এর সাথে, তাহলে হবে কি, মানে ওই ব্যাপারটার কনক্লুশন তো, কথা বুঝছো? আচ্ছা, এইখানে যে জিনিসটা আমরা একটু আগে যেটা আলোচনা করলাম, আমরা মায়েদার থেকে যে আলোচনাটা আমাদের আজকের তোমার প্রসঙ্গে ছিল, সেইখানে রসুলকে বলছেন, বলছেন সুম্মা জাআলনাকা আলা শরিয়াতিন।
ثم جعلناك على شريعة
একটু ইতিহাস তিনি স্মরণ করিয়ে দিয়েছেন যে ওয়ালাকাদ আতাইনা বনি ইসরাইল আল কিতাব আল হুকমা ওয়ান নবুয়া, বনি ইসরাইলকে কিতাব দিয়েছিলাম, বুঝতে দিয়েছিলাম এবং বলতে দিয়েছিলাম মানুষকে। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, উৎকৃষ্ট সব আয়োজন দিয়ে খাদ্য দিয়েছিলাম।
ورزقناهم من الطيبات
ওয়াফাদ্দালনা, পঁয়তাল্লিশের কুড়ি, পঁয়তাল্লিশের এখন পনেরো পড়ছি আমি, ষোলো। হ্যাঁ, ওয়া ওয়া নবুয়া ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন, এবং অবস্থান দিয়েছিলাম জগৎবাসীর উপরে শ্রেষ্ঠত্বের। ওয়া আতাইনাহুম বাইয়িনাতিম মিনাল আমর,
وآتيناهم بينات من الأمر
এইটা একটু খেয়াল করো। এবং আমরা দিয়েছিলাম তাদেরকে বাইয়িনাত, এইটা আমাদের বেলায় সূরা বাকারায় যেটা রমজানের ক্ষেত্রে বলা হয়, বলা হয়ে থাকে যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা। হ্যাঁ, এখন বনি ইসরাইল স্বভাবত দেখো কি দিয়েছেন, আতাইনাহুম বাইয়িনাতিন মিনাল আমর, যে কোনো ব্যাপারে তাদেরকে আসল বাস্তবতা কি তা বুঝতে দিয়েছিলাম। এই যে বুঝের মাতুব্বরি তারা পেয়ে গেল।
প্রত্যেকটা বিষয়ের
প্রত্যেকটা ব্যক্তি মহাপণ্ডিত,
এই অবস্থা তাদের।
আমাদের হুজুরদের অবস্থা যা এখন, ফামা ইখতালাফু ইল্লা মেন বাদি মা জাআহুম আল ইলম, কোনো বিতর্ক তারা করেনি, করেছে কিতাব আসার পরে, আল ইলম আসার পরে।
من بعد ما جاء
বাগিয়ান বাইনাহুম,
بغيا بينهم
ওই নিজেদের শ্রেষ্ঠত্বের বাড়াবাড়ি, বড় হুজুরকে ছোট হুজুরকে। হ্যাঁ, ইন্না রাব্বাকা ইয়াকদি বাইনাহুম ইয়াউমাল কিয়ামা,
بينهم يوم القيامة
যেদিন আবার দাঁড়াবে সবাই তার সামনে, সেদিন বলবে তোমার প্রতিপালক ফিমা কানু ফিহি ইয়াখতালিফুন, সেই সব যা নিয়ে তারা ইখতিলাফ করতো। সুম্মা জাআলনাকা আলা শরিয়াতিন, এবার এর চাইতে এক্সপ্রেসিভ, এর চাইতে এক্সপ্রেসিভ কি চাও? তাহলে মানুষ কেমন করে শরীয়ত রচনা করে? এবং এটাও যদি আমরা এর সফট একটা দিক আছে, সেটা হলো যে কোরআন তখন ছিল না দৃশ্যপটে।
যখন শরীয়ত মানে
ইমামদেরকে অহেতুক দোষ দিয়ে লাভ নেই, ইমামরা অসাধারণ কাজ করেছেন ওই সময়। যে কারণে আপনি শরীয়ত যদি দেখেন, সে শরীয়তের মধ্যে আপনি কোরআনই টাচটা বেশি দেখবেন।
আর সেখানে শুধু হাদিসের কথা বলে যাওয়া হয়েছে, যদি কোনো বিশুদ্ধ হাদিস পাওয়া যায় তাহলে আমাদের এই মতামত নাকচ হয়ে যাবে। ওটাও পরের এডিশন আসলে, ওরা তাদের বলা কথা এটা বিশ্বাস করি না, সবই তো সংযোজন। তো কোরআন দৃশ্যপটে ছিলই না। তো এখন তোমাকে আমি দাঁড় করিয়েছি একটা শরীয়তের উপরে, একটা মানে মানব গোষ্ঠী পরিচালনার পরিকাঠামোর উপরে, মিনাল আমরে যাবতীয় বিষয়। এখানে দেখো আতাইনাহুম বাইয়িনাতে মিনাল আমর, বনি ইসরাইলকে যেটা দেওয়া হয়েছিল সতেরোতে। এখন যাবতীয় কর্ম বিষয়ক, সমাজ পরিচালনার কর্ম বিষয়ক জাতীয় ব্যাপার, সেগুলো শরীয়ত, ওই পরিকাঠামো, পরিচালনা পরিকাঠামো, সংবিধান যেটাকে আমরা বলি, সংবিধানের সলিড, সংবিধান বোঝো তো, সংবিধানের আসলে পরিকাঠামোটা কি?
সমাধান আমি বুঝি।
হ্যাঁ, একটা নির্ধারিত নীতি, জাতি মিলে যে কাজটা করে, এইটার ক ধারা এইটা আছে, খ ধারা এইটা আছে, একটা জিনিস আর্টিকেল সামনে ধরে ধরে সমাজের ব্যাপারটা একটা। ওই জন্য এই শরীয়তের দোহাই, সংবিধান এটা নাই, এটা সংবিধান বিরোধী। আচ্ছা, মিনাল আমর ফাত্তাবে হা,
فاتبعها
এটাও তো আল্লাহ বাদ রাখেননি। তোমাকে আমি যে শরীয়তের উপরে দাঁড় করিয়েছি এইটা তুমি মেনে চলবা। বলো, ইত্তেবার ব্যাপারটাও তো ক্লিয়ার যে রাসূল আর কোনো শরীয়ত মানে ওলা তাত্তাবে আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন,
ওয়ালা তাত্তাবি আল্লাযীনা
আহওয়া লা ইয়ালামুন। এবার আসো, এই কথাটা আসলো কোথা থেকে? আট সতেরোর প্রেক্ষিতে, কারণ তখন শরীয়ত সম্পর্কিত কথা ইহুদি আলেমরা বলতে পারত, যারা বহু আগে কিতাব ছেড়ে দিয়েছে, তারা কিতাব জানে না, তো তাদের খেয়াল খুশি তুমি মেনে নেবা না। বুঝতে পারো? বুঝতে পারো? তাদের খেয়াল খুশি মেনে নেবে না।
যাদের
ইন্নাহুম লা ইউগনু আনকা মিনাল্লাহি শাইআন, ওরা ওদের কথা যে তুমি শুনবা কোনো কাজে আসবে না তোমাকে রক্ষা করতে আল্লাহর হাত থেকে।
إنهم لن
মানে একটা কথা ডান পাশ, বাম পাশ, উপার, উল্টা পাশ, পেছনের পাশ সব।
ঘুরে ফিরে বলে
হ্যাঁ, ওয়াইন্না যালিমিনা বাদহুম আউলিয়াউ বাদ, ওরা একে অপরের দোস্ত।
وإن الظالمين أولياء بعض
আউলিয়াউ বাদ
বাদ।
ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন,
ওয়াল্লাহু ওয়ালিয়ুল মুত্তাকিন।
এবং আল্লাহ মুত্তাকি যারা তাদের ওলি, তাদের অভিভাবক। পেলা হাদা বাসাইরুল লিন্নাস,
হাযা বাসাইরু লিন-নাস।
এইটা চোখে মানে এইটা দেখার চোখ মানুষের জন্য, দেখার দৃষ্টিভঙ্গি মানুষের জন্য। সেট করো যে যে শব্দটা হোক, বাসায়ের অর্থাৎ দেখার দৃষ্টি সহায়। এখন আক্ষরিক অর্থে বুঝে নাও, যেমন এখন সব কালো, এখন আমার চোখের সামনে সব কালো কতগুলো লাইন, এখন সব পরিষ্কার, এইটা বাসায়ের, যা দিয়ে দেখা যাবে। যেমন আমি তো জানতাম না যে বিশ্বাসের আর নিশ্চয়ত বিশ্বাসের এত এত দূরত্ব, তো আমি এখন আমি পড়লাম, পড়ার পরে কি হলো আমি দেখলাম, পড়ার পরে কি হলো আমি দেখলাম, এইটা বাসায়ের। তাহলে এটা শরীয়ত কথা বুঝছো, এছাড়া অন্য যা কিছু কিছুই মানবা না, যেহেতু এইটা বাসায়ের, কারণ আল্লাহর হাত থেকে তোমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। হাদা বাসায়রুন লিন্নাস ওয়া হুদান ওয়া রাহমাতাল লিকওমিন ইউকিনুন। বলো, এরপর পরিপূরক একটা কথা আল্লাহ বলে দিয়েছেন, সেটা একটু দেখে নাও। আম হাসিব আল্লাযিনা ইজতারাহু,
আম হাসিবাল্লাযিনা ইজতারাহু
উপর্যুপরি পাপ যারা করেই যাচ্ছে কি মনে করে, ইজতারাহু আস-সাইয়্যাত অনবরত, আন নাজআলাহুম কাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত,
আন নাজআলাহুম কাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত
আমরা গণ্য করব তাদেরকে তাদের মতো যারা বিশ্বাস এনেছে এবং করেছে আত্মশোধন করণীয়গুলো, সাওয়ান একই রকম।
সাওয়ান
তাহলে খেয়াল করো, এখানে আমি কিন্তু আমার জীবনের পরিবর্তন স্বচক্ষে দেখে যাব, আমি আমার জীবন সম্পর্কে সাক্ষ্য দিতে পারবো। যারা উপর্যুপরি পাপ করেই যাচ্ছে আর যারা এই চোখ দিয়ে সব দেখছে, আমরা কি গণ্য করব তাদের জীবন আর এদের জীবন একই রকম? সাওয়ান মাহিয়াহুম, বেঁচে থাকা তাদের, ওয়া মামাতুহুম, এবং নিত্যকার মরে যাওয়া তাদের, সা আমা ইয়াহকুমুন।
ওয়া মামাতুহুম সাআ মা ইয়াহকুমুন।
হ্যাঁ, বুঝছো? এইখানে ওই ভয়ঙ্কর কথাটা আছে যে আফারাইতা, তুমি কি তাকে দেখেছো, আয়াত তেইশে, ইত্তাখাযু ইলাহাহু হাওয়াহু,
اتخذ إلهه هواه
ওই যে উপর্যুপরি অপকর্ম করে কারা, যারা বানিয়ে নিয়েছে তাদের ইলাহ নিজের ইচ্ছা খেয়াল খুশিকে। ওয়া আদাল্লাহুল্লাহ, তো তুমি যদি আল্লাহর ইচ্ছা ছাড়া নিজের ইচ্ছাকে তোমার পরিচালক বানাও, তাকে আল্লাহ ভ্রষ্ট করে দেন।
الله
অর্থাৎ তুমি এই অ্যাটিটিউডটাই যে গ্রহণ করলা, মনে যা হয় তাই করব, এটা আল্লাহ করে আল্লাহ ভ্রষ্ট করে দেওয়ার পরেই তোমার দ্বারা এটা করা সম্ভব। তার মানে কি, তুমি নিজের ইচ্ছা অ্যাপ্লাই করতে গেলেই তোমার ভয় ধরবে। মনে তো হয়, কিন্তু করতে গেলে যদি আল্লাহ, আমি জানি না, কিন্তু আমার মনে হয় যেন আল্লাহ সন্তুষ্ট হবে, অর্থাৎ না জানা অবস্থায়। ওই জন্য খাশিয়ার রহমান আবিল গায়েব। বহু মানুষ আছে এরকম, আমার জীবনে এরকম বহু ঘটনা আছে, না ভাই এটা বোধহয় ঠিক হবে না, আমি জানি না, কিন্তু নীতিটা আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় যেন ঠিক হবে না। এরকম মানুষকে গাইড করে। তাহলে এরা একই রকম নয়। ওয়াদাল্লাহুল্লাহ আলা ইলমিন, জ্ঞান থাকা সত্ত্বেও, জ্ঞান থাকা সত্ত্বেও ভ্রষ্ট করে দেবে আল্লাহ যে নিজের ইচ্ছাকে। ওই ফানসালাকা মিনহা,
একশো পঁচাত্তর।
বুঝছো? ওয়া খাতামা আলা সামাইহি ওয়া কালবিহি, কোথায় কোথায় মোহর পড়ে, শুনতে পারার উপরে এবং অন্তরের উপরে।
ختم على سمعه
ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া,
وجعل على أبصاره غشاوة.
এবং দৃষ্টির সামনে একটা, দৃষ্টির সামনে পর্দা মানে চোখে যা দেখে তাই।
এই বাসায়ের সামনে পর্দা, আর এখানে বললো হাজা বাসারুন লিন্নাস, মানে কোরআনের সামনে পর্দা দিয়ে দিত, দেখতে পারতো না।
হ্যাঁ না, হ্যাঁ না, আমি বলছি যে ওইটাকে আলাদা করে ভাবো। দৃষ্টির সামনে পর্দা হলো চোখে যা পড়ে তাই। তুমি আমাদের খনার বচন বলো, আর বচন আছে আমাদের দেশে প্রচলিত, যে যাহা দেখি না দুই নয়নে বিশ্বাস করি না গরুর বচনে। হ্যাঁ, যাহা দেখি না দুই নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে, মানে গুরুও যদি বলে বিশ্বাস করি না যা দুই নয়নে না দেখি। তো নয়নে যা দেখা যায় ওটাই হলো দৃষ্টির সামনের পর্দা। কারণ দৃষ্টি দেখতে চায় কোরআনে যা লেখা আছে সেটার সত্যতা, আর কোরআনে যা লেখা আছে তার সত্যতা চোখে কোথাও দেখা যায় না। এখন পর্দাটা বুঝছো? বুঝছো পর্দাটা? এই হলো গিশাওয়া।
ওয়া খাতামা আলা সামিহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া ফামান ইয়াহদি মিনাল্লাহ,
ওয়া মান ইয়াহদি মিনাল্লাহ
তাহলে কে পরিচালিত করবে আল্লাহর চাইতে? মিন বাদিল্লাহ ইন্নালিল্লাহ, পরি মানে পরবর্তীতে আর আল্লাহর। আফালা তাযাক্কারুন, একটু কি ভেবে দেখবা না?
আফালা তাযাক্কারুন।
দাও এবার ইয়া দাও, হ্যাঁ না দাও, থামো।